আজকে খুবই নতুন একটা ডালের রেসিপি শেয়ার করব, যে ডালটার নাম হচ্ছে ডিমের তারকা ডাল। খুবই মজার একটা রেসিপি, এটা থাকলে মাছ মাংস কোনো কিছু লাগবে না। তার জন্য প্রথম আমি 200 গ্রাম মসুর ডাল, 200 গ্রাম মুগ ডাল নিয়ে সুন্দর করে ওয়াশ করে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা পর আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিব ডালগুলি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আস্ত রসুন, টমেটো 2 পিস, 1 পিস জুলিয়ান পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল স্পুন উঁচা উঁচা আদা রসুন পেস্ট, কিছু ধনিয়া পাতা কুচি, হালকা গুঁড়ামরিচ, সামান্য পরিমাণ হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এগুলি দিয়ে হালকা সরিষার তেল দিয়ে ভালোভাবে কষলাইয়ে এখানে মিক্স করে নিব। অবশ্যই আপনারা কাঁচামরিচগুলো ফেটে দিবেন, একটু ভালোভাবে কষলায় মিক্স করে নেবেন। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা বয়েল করে নিব। ডালটা যখন বয়েল হয়ে যাবে তখন একটা সিক্রেট বাগার দিব এখানে কিছু সয়াবিন তেল, তার মধ্যে পাঁচফোড়ন সামান্য পরিমাণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এখানে দিয়ে দিচ্ছি। এটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে আমি এখানে 3 পিস ডিম পাতলা স্লাইস করে কেটে দিচ্ছি, 1 টেবিল স্পুন গুঁড়ামরিচ। তারপরে এই বাগারটা আমি ডালের মধ্যে দিয়ে দিব। ডালের মধ্যে দিয়ে 1 মিনিট রান্না করে সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে এটা আমি ডালটা নামায় নিব। অবশ্যই বাসায় ট্রাই করবেন।